হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আমি পারমিতা আর তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Couple Vlogger in Australia এই চ্যানেলটিতে। আজকে এই ব্লগটা আমরা শুরু করছি দীপের বন্ধুর বাড়ির থেকে। গাড়ি আমাদের রেডি, রেডি বলতে গাড়িতে আমরা প্রচুর জিনিসপত্র লোড করেছি, মানে এক বিন্দু গাড়িতে আর জায়গা নেই আমাদের দুজনের বসার সিট ছাড়া। ঘড়িতে এখন বাজে সময় 7টা সকালবেলা। আর এখন চলুন গাড়িতে গিয়ে বসি, আর রাস্তায় যেতে যেতে পুরো ব্যাপারটা আপনাদেরকে খুলে বলছি। দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়লাম। আচ্ছা, একটা কথা বলে রাখি, এই ভিডিওটা আমরা 2-3 মাস আগেই আমরা নিয়েছিলাম। তখন Sydney তে একটা লম্বা উইকেন্ড পড়েছিল, আর এই লম্বা উইকেন্ডেই আমরা গেছিলাম মুকেরাবা ওয়াটার হলিডে পার্কে। কোথাও ঘুরতে গেলে মন তো সবসময় ভালো হয়েই যায়, আর আমার মন তো স্পেশালি খুব আনন্দিত থাকে। তবে এইবার যে ঘুরতে যাচ্ছি, সেই ঘুরতে যাওয়াটা একটু স্পেশাল। এই যে মুকেরাবা ওয়াটার পার্কে আমরা যাচ্ছি আমাদের রাত্রি যাপন করতে, আমাদের লং উইকেন্ড কাটাতে, সেখানে গিয়ে কিন্তু আমরা কোনো হোটেল বা রিসর্টে থাকবো না। ওখানে গিয়ে আমরা থাকবো হচ্ছে টেন্টে, মানে একদম খোলা আকাশের তলায় টেন্ট বানিয়ে আমরা ওখানে থাকবো। এইটা হচ্ছে আমার জীবনে প্রথম camping, আর যার জন্য আমি খুবই এক্সাইটেড। camping করতে যে কত জিনিস লাগে সেটাই এইবার প্রথমবার আমি এক্সপিরিয়েন্স করছি। নিজেদের থাকার টেন্ট বা তাঁবু সেটা তো ক্যারি করতেই হয়, তার সাথে নিজেদের পার্সোনাল জিনিসপত্র সেগুলোও নিতে হয়েছে। এরপরে আসছি বিছানাপত্র, বসার চেয়ার, টেবিল, রান্নার সরঞ্জাম, যার মধ্যে গ্যাস ওভেন থেকে শুরু করে খাবার দাবার জিনিস, মশলাপাতি, বাসনপত্র, জল, এগুলো সবই আমাদেরকে নিতে হয়েছে। আমাদের গাড়ির সামনে যে একটা কালো রঙের গাড়ি দেখছেন, এটাই হচ্ছে আমাদের বন্ধুদের গাড়ি। তো তাদের গাড়ি আর আমাদের গাড়ি মিলিয়ে আমরা প্রচুর জিনিসপত্র আমরা দুজনের গাড়িতে ভরে নিয়েছি। আমরা এখন টোটাল 4 জন মিলে যাচ্ছি আমাদের এই ক্যাম্প সাইটটাতে। তবে আগামীকাল আরও 3 জনের আসার কথা আছে, দুজন বন্ধু এবং তাদের একজনের মেয়েও আসবে কালকে। তো অবশ্য তারা আজকেই আসতো, কিন্তু একদম শেষ মুহূর্তে একটা না খুব গুরুত্বপূর্ণ কাজ পড়ে গেছে তাদের একজনের। তো সেই কাজটা মিটিয়ে কালকে তারা তিনজনে মিলে আমাদের সাথে দেখা করবে আমাদের ক্যাম্প সাইটে। যেতে যেতে না একটা কাণ্ড হয়েছে জানেন, আমরা দুটো গাড়ি যে যার মতন নিজেদের গাড়িতে জিপিএসে নেভিগেশন ফলো করছিলাম। তো জিপিএসে দুটো গাড়িতে আবার দু রকমের রাস্তা নেভিগেশন গাইড করেছে সেম লোকেশনের জন্য। মানে আর আমাদের বন্ধুরা তাদের নেভিগেশন অনুযায়ী যে রাস্তাটা নিয়েছে সেই রাস্তাটা আবার আমরা আমাদের জিপিএসে নেভিগেশন অনুযায়ী নিইনি, আমরা অন্য রাস্তা নিয়েছি। যার ফলে এখন ব্যাপারটা এমন দাঁড়ালো যে দুজনের গাড়ি রাস্তাতে রয়েছে কিন্তু সেটা পৃথক পৃথক রাস্তায়। আর এই মেন রোডে ইউটার্ন নিয়ে যাওয়াটাও খুব চাপের। তাই আমরা ঠিক করলাম কোনো এমন একটা জায়গাতে মিট করব যেটা দুজনের রাস্তারই কমন মিটিং পয়েন্ট হবে। আবার সেখান থেকেই আমরা যাব একসাথে মুকেরাবা ওয়াটার পার্ক।
রাস্তায় ভিড়টা দেখেছেন কীরকম মারাত্মক? যেহেতু এটা লং উইকেন্ড, তাই মোটামুটি সবাই রাস্তায় বেরিয়ে গেছে ঘুরতে যাবে বলে, আর তার জন্য আজকে রাস্তায় ট্রাফিক দেখা গেছে। আর এই দিকটা বাইরের দিয়ে একবার দেখুন, একটা গাড়ি সে পিছনে ক্যারি করে নিয়ে যাচ্ছে দুটো বাইক। এখানকার লোকগুলো জানেন যখন তারা ঘুরতে যায় সাথে করে এরকম বাইক, তারপরে বোট, জেটস্কি, সাইকেল, এগুলো সবই তারা ক্যারি করে নিয়ে যায়। মানে যেখানেতে যেটা তাদের গন্তব্যস্থল হবে সেখানে গিয়ে যাতে তারা এগুলোকে ব্যবহার করতে পারে। ওইদিকে দেখুন সামনে আর একটা গাড়ি, কালো গাড়ি, সে সাথে করে নিয়ে যাচ্ছে সাইকেল। Australia দেশটি আকারে যেরকম বিশাল সেরকমই বৈচিত্র্যময় প্রাকৃতিক পরিবেশে এটি সমৃদ্ধ। পাহাড়, বন, সমুদ্র সৈকত, লেক এখানে সবই আছে। বাইক বা নৌকা এইসব যদি আপনি নিজের সাথে করে নিয়ে আসেন তাহলে নিজের মতন করে জায়গাগুলোকে যেরকম এক্সপ্লোর করতে পারবেন সেরকম উপভোগও করতে পারবেন। আর অর্থনৈতিক দিক থেকে ব্যাপারটা কিন্তু খুবই সাশ্রয়ী। নিজের জিনিসগুলো যদি নিজেই বাড়ির থেকে বহন করে নিয়ে আসেন তাহলে এগুলো ব্যবহারের খরচও যে ঘুরতে এসে অনেকটা কমে যায়। এই দেশটাতে এসে আমি একটা জিনিস খুব নোটিস করেছি জানেন, যে বেশিরভাগ অস্ট্রেলিয়ান তারা কিন্তু ভ্যাকেশনে এসে সাইক্লিং, বাইকিং, মাছ ধরা, সুইমিং, নৌকা করে কায়াকিং, ক্যানোয়িং এগুলো তারা করে থাকেন। আর এটা কিন্তু বাচ্চা থেকে বয়স্ক মোটামুটি সবার মধ্যেই ব্যাপারটা আছে। এই সমস্ত অ্যাক্টিভিটির জন্যই হয়তো এরা খুব ফিট থাকে, ফিজিক্যালি অ্যাক্টিভ থাকে। জানেন আমি যে এখানে কাজে যাই সেখানে আমার একজন মহিলা কলিগ আছেন, মানে তিনি আমার সিনিয়র, 70+ বয়স হবে, কিন্তু এখনও দিব্যি তিনি কাজ করে যাচ্ছেন। আমি তো আজ অবধি দেখলাম না তার হাতে পায়ে কোনো ব্যথা আছে বলে। এখানকার Lifestyle আর খাওয়া দাওয়াটাই হয়তো আসল, যার জন্য এরা এত বেশি ফিট থাকে আর এত বেশি অ্যাক্টিভ থাকে। আমাদের গাড়িটা এই সমতল ভূমি থেকে এখন এই পাহাড়ি উপত্যকাতে উঠেছে। এই কিছুক্ষণ আমরা এই পাহাড়ি উপত্যকা দিয়ে যাব, তারপরে আবার নামবো এই সমতল ভূমিতে। মুকেরাওয়া যাওয়ার পথে আমাদেরকে ব্লু মাউন্টেনটা ক্রস করতে হয়, আর এই ব্লু মাউন্টেন Australia র একটা খুব ফেমাস টুরিস্টিক স্পট। আমাদের বাড়ি থেকে মুকেরাওয়া ওয়াটারের ডিস্টেন্স হচ্ছে প্রায় 309 কিলোমিটার, আর যেতে যেটা গাড়িতে সময় লাগে 4 ঘন্টা 10 মিনিট। আমরা ভাবছি কোথাও একটু দাঁড়িয়ে হল্ট করে নেব, কারণ সেই সকাল থেকে দীপ গাড়ি ড্রাইভ করে যাচ্ছে। এই একভাবে গাড়ি চালানোটা না খুব ক্লান্তিকর হয়ে যায় মাঝে মধ্যে। আমি তো ফ্রন্ট সিটে বসে আছি, সেখানে হয়তো আমি একটুখানি ঘুমিয়ে নিলাম, একটুখানি গান শুনছি, তো আমার কাছে ব্যাপারটা রিল্যাক্সিং হলেও ওর কাছে কিন্তু ব্যাপারটা রিল্যাক্সিং না এরকম টানা গাড়ি চালানো। তাই ভাবছি কোথাও একটু দাঁড়িয়ে হল্ট করব, তারপর সেখান থেকে ফ্রেশন আপ হয়ে আবার আমরা জার্নি স্টার্ট করব বাকিটা গন্তব্যে পৌঁছানোর জন্য।
যাক বাবা, এতক্ষণ পরে একটুখানি রোদটা ভালো করে বেরিয়েছে। এই সকাল থেকে যে জার্নিটা শুরু করেছিলাম তখন দেখছিলাম আকাশটা মেঘলা, মাঝে মধ্যে একটু রোদ বেরোচ্ছিল, কিন্তু তখন সেটা এতটা পরিষ্কার ছিল না। এই ঝলমলে রোদে বাইরের ভিউটা না আরও সুন্দর লাগছে। আমরা এই কিছুক্ষণ আগে ব্লু মাউন্টেনের একদম পশ্চিমে অবস্থিত একটা শহর লিথগো ক্রস করলাম। লিথগো খুব সুন্দর ছোট্ট একটা শহর এই ব্লু মাউন্টেনের পাশে। এই জায়গাটার ব্যাপারে আমি অনেক জায়গাতে একটু রেকমেন্ডেশন পেয়েছি, তবে আমার আসা হয়নি। এই মুকেরাওয়া যাবার পথেই লিথগোটা ক্রস করলাম, আর তখন ক্রস করতে করতে শহরটা একটু দেখলাম। তারপরে আমরা এই অবর্ত বলে একটি ক্যাফেতে এসে কিছুক্ষণ হল্ট করেছিলাম, সেখানে একটু ফ্রেশন আপও হয়েছি। আর আমরা না কিছু আইসও নিয়েছিলাম। আমরা তো কিছু খাবার দাবার ক্যারি করছি, তো সেই খাবারগুলো যাতে ঠিকঠাক থাকে পরের দিন সকাল অবধি, তো তার জন্য আমরা কিছু আইসও এখান থেকে কিনে নিয়েছিলাম। এরপরে আবার গাড়িতে বসলাম এবং যাত্রা শুরু করলাম বাকিটা পথের জন্য। বাইরের ভিউটা সত্যি সত্যি কি চমৎকার, তাই না? মুকেরাওয়া জায়গাটা কতটা সুন্দর হবে সেটা তো আমরা সেখানে পৌঁছেই বুঝতে পারবো, কিন্তু এই যে রাস্তা দিয়ে যেতে যেতে যে ভিউটা দেখতে পাচ্ছি সেটা দেখেই তো মন অর্ধেক ভরে গেল। চতুর্দিকে দিগন্ত বিস্তৃত মাঠ, রোদ ঝলমলে দিন, গাছগাছালি, তার মাঝে আবার কিছুটা জনবসতি, আবার দিগন্ত বিস্তৃত মাঠ। ও মা, ওই দেখুন মাঠের মধ্যে বেশ কিছু গবাদি পশু আবার ঘোরাফেরা করছে। এইসব দেখে না সত্যি মনে হচ্ছে চোখের সামনে কোনো কিছু একটা সিনেমা চলছে। এই জায়গাটা এতটাই সুন্দর, তাই কোনটা বাস্তব আর কোনটা স্বপ্ন সবই যেন গুলিয়ে যাচ্ছে। এই স্বপ্নের কথাটা কেন বললাম জানেন? ছোটোবেলায় না আমি খুব সিনেমার পোকা ছিলাম, আর সিনেমাতে বসে যখনই বিদেশ দেখতাম তখন শুধু মনে হতো একবার হলেও জীবনে বাইরে ঘুরতে যাব। আর এই স্বপ্নটাই যখন আমার জীবনে বাস্তবে রূপান্তরিত হয়েছে তখন মাঝে মধ্যে এখনও লাগে আমি হয়তো স্বপ্নের মধ্যেই আছি। তো আমার কিন্তু ইচ্ছা সবসময় ছিল বিদেশে ঘুরতে যাব, মানে বিদেশে এসে থাকবো এরকম আমার কোনো চিন্তাভাবনা ছিল না। তবে সেটা যাই হোক, আমার ভাবনা চিন্তা অন্যরকমই ছিল। এবার মানুষ যেটা ভাবে আর মানুষের সাথে যেটা হয় সেটাতে কিছুটা তফাৎ থাকে, আমার ক্ষেত্রেও সেটাই হয়েছে। আমরা এখন অনেকটাই কাছাকাছি চলে এসেছি মুকেরাওয়ার। আর এই যে জনবসতিপূর্ণ এরিয়াটা দেখতে পাচ্ছেন, এর নাম হচ্ছে ওয়েলিংটন। এটাই মুকেরাওয়ার খুব কাছাকাছি একটা জনবসতিপূর্ণ এরিয়া। ওইদিকে দেখতে পাচ্ছি একটা রেল লাইনও আছে, যেটা আমরা এখন ক্রস করলাম। এই ওয়েলিংটন জায়গাটাতে বেশ কিছু ক্যাফে, রেস্টুরেন্ট, দোকানপাটও দেখলাম। আর এরপরে আর আমরা কোনো জনবসতিপূর্ণ এরিয়া এখানে পাবো না।
এই জায়গাটাতে দেখতে দেখতে একটা জিনিস নোটিস করলাম যে আমাদের মোবাইলের নেটওয়ার্ক 5G আর নেই, ওটা এখন 2Gতে নেমে গেছে। মুকেরাবা ওয়াটার পার্কে গেলে যে আমরা কোনো রকম নেটওয়ার্ক পাবো না সেটা আমরা আগে থেকেই জানতাম। তো নেটওয়ার্ক নিয়ে তো কিছু করা যাবে না, কিন্তু প্রবলেমটা হচ্ছে ওখানে কোনো ইলেকট্রিসিটিও নেই, আর জেনারেটরটা কিছু কিছু জায়গায় ক্যাম্প সাইটে অ্যাভেলেবেল আছে, কিন্তু সেটা কতক্ষণ সেটা আমরা জানি না। তো তার জন্য আমরা বেশ কিছু চার্জ দেওয়া লাইট, মানে সোলার লাইট, এগুলো ক্যারি করেছি। ও মা, ওইদিকে দেখুন বাঁদিকে একটা ছোট্টখাট্ট পুলিশ স্টেশন আছে, বেশ চমৎকার দেখতে, তাই না? একটা ছোট্ট বাড়ি আর সেটাই হচ্ছে পুলিশ স্টেশন। এই পুলিশ স্টেশনের বাইরে না আছে কোলাহল, না আছে মানুষজন, না আছে কোনো এক্সট্রা গাড়ি। এত সুন্দর জায়গা, আর তার মধ্যে পুলিশ স্টেশনটা দেখে আমার বেশ অবাক লাগছে, কারণ আমি আজ অবধি যেরকম পুলিশ স্টেশন দেখেছি মানে আমাদের ভারতবর্ষে, সেটার থেকে এই চিত্রটা একদমই আলাদা। ফাইনালি পৌঁছালাম আমরা মুকেরাবা ওয়াটার হলিডে পার্কের সামনে। আর পৌঁছে দেখলাম ঢোকার মুখটাতে একটা পার্কের একটা ছোট্ট অফিস রয়েছে। সেই অফিসে গিয়ে আমরা আমাদের বুকিং নাম্বারটা দেখালাম এবং সাথে সাথে ওরা ওটাকে সিস্টেমে একবার চেক করে নিল। এরপরে ওরা আমাদেরকে হাতে ধরিয়ে দিল ম্যাপ। এবার এই ম্যাপটাই হচ্ছে আমাদেরকে সাহায্য করবে বুকিং সাইটে পৌঁছাতে। আমাদের এখানে নেটওয়ার্ক কাজ করা তো অনেক আগেই বন্ধ করে দিয়েছে, যেটা আপনাদেরকে আগেই বলেছিলাম, আর তার জন্য জিপিএসও কাজ করছে না। এখন এই ম্যাপটাকেই ভরসা করে আমাদেরকে খুঁজে বার করতে হবে আমাদের বুকিং সাইটটা। এই প্রপার্টিটা কিন্তু অনেক বড়, প্রায় 1000 একর জমির ওপর বিস্তৃত এই হলিডে পার্কটি। চলুন এবার আমরা আমাদের বুকিং সাইটটাকে একটু খুঁজে বার করি। পার্কের গেট থেকে এই জায়গাটা কিন্তু অনেকটা ভেতরে, আর ম্যাপটা ফলো করতে করতে আমরা যেখানে এসে পৌঁছালাম তার দৃশ্যটা শুধু একবার একটু দেখুন। এক কথায় চমৎকার, মানে চমৎকারের উপরেও যদি কিছু থাকে সেটা বলতে হবে। কত লোক আমাদের আগে এসে অলরেডি টেন্ট বানিয়ে নিয়েছে এবং কত লোক তারা অলরেডি জলের ভেতরে গিয়ে আবার ওয়াটার অ্যাক্টিভিটিও স্টার্ট করে দিয়েছে। রাস্তাটা দেখছি এদিকটা বেশ ঢালু, আমাদের বন্ধুদের গাড়িটা দেখছি এখন বেশ আস্তে আস্তে যাচ্ছে। আর এরপর তো দেখছি রাস্তাটাই আর নেই, এখন জমির উপর দিয়ে গাড়ি চালিয়ে যেতে হবে। এরপর শুরু হবে আসল কাজ, নিজেদের টেন্টকে নিজেদেরকেই বানাতে হবে। চলুন এখন আস্তে আস্তে করে একটা ভালো জায়গা খুঁজে বার করি, আর তারপর এই টেন্ট বানানোর কাজটা শুরু করে ফেলতে হবে।
আমাদের না এসে এই জায়গাটা খুব পছন্দ হয়ে গেছে। এখান থেকে জলের ভিউটা খুব ভালো আসছে। তারপরে দেখলাম এখানে অনেক বড় বড় দুটো গাছ রয়েছে, মানে গাছের ছাওয়াটাও আমরা পাবো। আর জায়গাটা পছন্দ করার আর একটা মোক্ষম কারণ হলো যে পিছনে আমাদের জলের কানেকশন রয়েছে, মানে একদম পাশেই একটা কল রয়েছে। জল তো লাগবেই, ধরুন বাসনপত্র ধোয়া ধুই বা খাবার কোনো কিছু করতে গেলে জল তো লাগবে, তো এই জলের কানেকশনটা এখানে রয়েছে। আচ্ছা, আপনারা সামনে যে ওই দুটো বড় বড় ব্রাউন কালারের ব্যাগ দেখলেন না, ওটার মধ্যে রয়েছে ম্যাট্রেস, মানে আমাদের ঘুমানোর জন্য যে ম্যাট্রেস লাগবে, তো এইটা হচ্ছে এয়ার ম্যাট্রেস, এটাকে আমরা পেতে ঘুমাতে পারবো। আর লাল আর নীল রঙের যে দুটো আরেকটা ব্যাগ দেখলাম, ওটার মধ্যে রয়েছে আমাদের বসার চেয়ার। আর গাড়িটার অবস্থা একবার দেখেছেন কি অবস্থা গাড়িটার, কত জিনিসপত্র আমরা ভরে ভরে রেখেছি এটার মধ্যে। আর এই যে দুটো কালো রঙের ব্যাগ দেখছেন, এটার মধ্যে হচ্ছে আসল জিনিস, সেটা হচ্ছে টেন্ট যে বানাবো, টেন্টের পুরো জিনিসটাই এই কালো রঙের ব্যাগটার মধ্যে রয়েছে। চলুন এবার টেন্ট বানানোর কাজে হাত লাগানো যাক।
টেন্ট বানানোর কাজটা শুরু হয়ে গিয়েছে। দীপ আর দীপের বন্ধুরা মিলে এই টেন্টটা বানাচ্ছে। আচ্ছা, দীপ আর দীপের বন্ধুদের নাম তো আপনাদেরকে বলা হয়নি। একজনের নাম হচ্ছে অনুশ্রী আর একজনের নাম হচ্ছে অরুণ। আর এই টেন্ট বানানোর জন্য কিছু ইনস্ট্রাকশন ফলো করতে হচ্ছে, যেটা অনুশ্রী সবাইকে পড়ে পড়ে বলে দিচ্ছে কিভাবে টেন্টটাকে পরতে হবে।
ফাইনালি কিছুটা সময়ের মধ্যে টেন্ট তৈরিও হয়ে গেল। ইনস্ট্রাকশন সব ম্যানুয়াল বুকটাতে ছিল তো, তাই ফলো করে টেন্টটা বানাতে খুব একটা অসুবিধা হয়নি। আমাদের টেন্টটাতে টোটাল 3টের মতন রুম আছে, আর ঢোকার দেখলাম দুটো দরজা রয়েছে, গুনে দেখলাম টোটাল 6টার মতো জানলাও রয়েছে। আমাদের টেন্টটা একটু বড়, তবে অনেক ছোট টেন্টও আছে। ছোট টেন্ট হলে একটা সুবিধা, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। আমাদের বাঁদিকে দেখলাম একটা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ এসছেন, তো তাদের টেন্টটা ছোট, তো তারা আমাদের পরে টেন্ট বানাতে শুরু করেছে, তো তাদের টেন্ট খুব তাড়াতাড়ি তৈরিও হয়ে গেছে। জানেন আমাদের ডান দিকটা তো একটা বড় ফ্যামিলি এসেছে, ওদের আবার নিজেদেরই 3খানা টেন্ট, ওরা নিজেদের গাড়িতে করে একটা বোটও নিয়ে এসছে, সঙ্গে একটা কুকুরও এসছে। এবার এই টেন্ট বানানোর কাজ যখন আমাদের শেষ হয়ে এসছে, এবার আমরা বানাবো হচ্ছে গাজিবো। এই গাজিবোর তলাতেই থাকবে রান্না বান্না সহ অন্যান্য দরকারি জিনিসপত্র, এই গাজিবোর তলায় থাকবে। এটাও টেন্টের মতন, তবে টেন্টের মতন এটা চতুর্দিকটা ঢাকা নয়, এটা মাথার দিকটাই শুধু ঢাকা আর চতুর্দিকটাই ওপেন। এই গাজিবোর তলাতে আপনি বসে আড্ডা দেওয়া, রান্নাবান্নার কাজ করা, দরকারি জিনিসপত্রগুলো, মানে রোদ থেকে নিজের মাথা বাঁচানোর জন্য এই গাজিবোটা বেসিক্যালি বানানো।
সমস্ত কিছু হওয়ার পরে এবার পালা হচ্ছে রান্নাঘরের দিকটা সেট আপ করার। গাড়ি থেকে আমরা বেশ কিছু জিনিসপত্র বার করে নিয়েছি, আর ওইদিকে দূরে গ্যাসটাকেও সেট করে নিয়েছি। আমাদের দৈনন্দিন জীবনে যে কত কত জিনিস লাগে সেটা আমরা বাড়িতে থাকি বলে এতটা ভালোভাবে বুঝতে হয়তো পারি না। এই যে আমরা camping য়ে এসেছি তখন আমরা কত জিনিস যে নিয়ে এসেছি সেই গাড়ি থেকে বার করে সেটা আমরা বুঝতে পারছি। এই রান্নাঘরে জিনিস সেট আপ করার সাথে সাথে দূরে আমরা ওইদিকে কতগুলো চেয়ারও পেতে নিয়েছি। এই কাপড়ের চেয়ারগুলো জানেন খুবই ভালো, কারণ আপনি এই camping বা পিকনিকে আসলে এই কাপড়ের চেয়ারগুলো সহজেই বহন করে নিয়ে আসতে পারবেন, যেগুলো camping আর পিকনিকে দারুণ কাজ দেয়। আর এইদিকে যে নীল সাদা রঙের বাক্সটা দেখছেন সেটা দেখে আশা করি আপনারা অনেকেই বুঝতে পেরেছেন এটা কী জিনিস, কিন্তু যারা জানেন না তাদের জন্য এটা বলে দিই। এটা হচ্ছে এসটি, মানে এর ভেতরে আপনি খাবার দাবার রেখে অনেকক্ষণ অবধি টাটকা বা সতেজ রাখতে পারেন। বলতে পারেন একটা ফ্রিজের সাবস্টিটিউট, যেটা আমরা এখন camping য়ে এসে ব্যবহার করছি। এখন ঘড়িতে বাজে প্রায় বিকেল 5টা, আর আমরা সবাই মিলে একটু বাইরেটাতে বসে গল্প করছি, আর সাথে পার্কের পাশ দিয়ে বয়ে যাওয়া ম্যাকোয়ারি নদীটাকে দু চোখ ভরে দেখছি। এই সূর্যের সোনালি আলোয় ম্যাকোয়ারি নদীর সৌন্দর্যটা আর একটু যেন বেশিই বেড়ে গেছে। এখন যেহেতু বিকাল বিকাল হয়ে এসছে তাই সেরকম করে কেউ ওয়াটার অ্যাক্টিভিটি করছে না, তবুও দূরে যদিও একজন কি দুজনকে দেখতে পাচ্ছি যারা বোট নিয়ে জলেই রয়েছে। বাকিরা সবাই যে যার মতন নিজের নিজের টেন্টের সামনে এসে বসে বিশ্রাম করছে বা গল্প করছে। আবার কেউ কেউ সাথে সাথে রাতের রান্নার প্রিপারেশনও শুরু করে দিয়েছে। আজকে আমরা এই ব্লগটাকে তাহলে এখানেই শেষ করছি। আমাদের ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর সাথে আমাদের Couple Vlogger in Australia এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন আজকে ব্লগটা আপনাদের কীরকম লাগলো। আর হ্যাঁ, আপনারা চাইলে আমাদেরকে ফেসবুক বা ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন। তাহলে আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। খুব তাড়াতাড়ি দেখা হবে আমাদের এই ব্লগের সেকেন্ড পার্ট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।